চাকরি বাতিল ইস্যুতে আজও বিক্ষোভ। সল্টলেকে বিকাশ ভবনের সামনে তুলকালাম, পুলিশের সঙ্গে এবিভিপির ধস্তাধস্তি।
বাতিলের প্রতিবাদে এবং তারপরেই ধস্তাধস্তি শুরু হয়, রীতিমতো চ্যাংদোলা করে নিয়ে যেতে হয় এখানে বিক্ষোভকারীদের। পুলিশের সঙ্গে রীতিমতো একটা যুদ্ধের পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় কমল জানের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, সল্টলেক।
চাকরি বাতিল ইস্যুতে আজও বিক্ষোভ, দেখতে পাচ্ছেন সেই ছবি। সল্টলেকে বিকাশ ভবনের সামনে তুলকালাম, পুলিশের সঙ্গে এবিভিপির ধস্তাধস্তি। পুলিশের সঙ্গে এবিভিপির ধস্তাধস্তি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। চাকরি বাতিল ইস্যুতে আজও বিক্ষোভ। সল্টলেকে বিকাশ ভবনের সামনে রীতিমতো তুলকালাম, পুলিশের সঙ্গে এবিভিপির ধস্তাধস্তি। চাকরি বাতিল ইস্যুতে কলকাতা থেকে জেলায় বিজেপির বিক্ষোভ। সল্টলেকে বিজেপির বিক্ষোভে তুলকালাম।
753 জনের চাকরি গিয়েছে। যারা চাকরি হারা হয়েছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য রাস্তায় নেমেছে বিজেপি যুব মোর্চা। অর্থাৎ বিজেপি যুব মোর্চার তরফে আগে ভাগেই জানানো হয়েছিল যে তারা এসএসসি ভবন অভিযান করবে। করুণাময়ী বাসস্ট্যান্ডের কাছে আসতেই পুলিশ তাদেরকে আটকে দেয়। সেখান থেকে তারা ঘুর পথে অর্থাৎ হাউজিংয়ের রাস্তা ধরে তারা এই রাস্তা ধরে একদম এসএসসি ভবনের সামনে এসে হাজির হন। কিন্তু এখানেও বিধাননগর পুলিশের তরফে তাদেরকে আটকে দেওয়া হয়। বিজেপি যুব মোর্চার কর্মীরা তারা রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটো জ্বালাতে শুরু করে। এই নিয়ে কিন্তু আরও বাদানুবাদ তৈরি হয় পুলিশের সঙ্গে। তবে বিজেপি যুব মোর্চার আধিকারিকরা বলছেন যে তারা রাস্তায় নামছেন, তারা রাস্তায় থাকবেন এবং যতক্ষণ না পর্যন্ত চাকরি মিলছে ততক্ষণ পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে রনয়, করুণাময়ী।
প্যানেল বাতিল হয় ৮ শিক্ষকের চাকরি বাতিল মথুরাপুরে কৃষ্ণচন্দ্রপুর স্কুলে। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরে স্কুলের মধ্যেই ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা।
দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকার এই মথুরাপুরে কৃষ্ণচন্দ্রপুর স্কুল একটি মডেল স্কুল, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 5000-এর বেশি। একাধিক হোস্টেল আছে ছাত্রছাত্রীদের জন্য এবং সেই পরিকাঠামো অনুযায়ী যে শিক্ষক, সেই শিক্ষকের এবারে ঘাটতি হলো 8 জন শিক্ষক বাতিল হয়ে যাওয়ার ফলে কিন্তু এই পঠন পাঠনের অনেকটাই সমস্যা হবে, ক্লাসের যে পড়াশোনা সেটা কিন্তু অনেকটাই সমস্যা হবে বলে মনে করছেন এই স্কুলের প্রধান শিক্ষক। আর সেই কারণে আজকের ম্যানেজিং কমিটির একটি বৈঠক করছে স্কুলের মধ্যে, যেখানে উপস্থিত আছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ যে বাপি হালদার এবং পাশাপাশি তিনি এই স্কুলের প্রেসিডেন্ট বলে এমনটাই জানা যাচ্ছে। ফলে এই আগামী দিনে এই ছাত্রছাত্রীদের কি ভবিষ্যৎ, কিভাবে পঠন পাঠন হবে সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বৈঠক শুরু করে দিয়েছেন এই স্কুলের প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটি। ক্যামেরায় লোকেশের সঙ্গে নকিবউদ্দিন গাজী, Zee 24 Ghanta, Mathurapur.
ভগবানগোলা স্কুলে চাকরিহারা 21 শিক্ষিকা, মাথায় আকাশ ভেঙে পড়েছে মুর্শিদাবাদের ভগবানগোলার বালিকা বিদ্যালয়ের 21 জন শিক্ষিকা। 26,000 চাকরি বাতিলের তালিকায় রয়েছেন তারা, কার্যত আশাহত প্রত্যেকে।
এটাই ভগবানগোলা বালিকা বিদ্যালয়ের স্টাফ রুম। যে স্টাফ রুম স্কুল শুরু হওয়ার আগে একেবারেই ভিড়ে ঠাসা থাকতো এবং শিক্ষিকাদের মধ্যে ছোটাছুটি শুরু হয়ে যেত কে কোন ক্লাসে যাবেন। আজ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চেয়ারের অর্ধেক অংশ প্রায় ফাঁকা, শিক্ষিকাদেরও মুখ ভার। উল্টো দিকে চেয়ার একেবারেই ফাঁকা। এখনও পর্যন্ত মানে সেই ঘোর কাটিয়ে উঠতে পারছেন না শিক্ষিকারা। গতকাল যখন সুপ্রিম কোর্টের রায় ঘোষণা হয় সেই সময় তার সহকর্মীরা প্রত্যেকেই ঠিক এখানেই ছিলেন এবং আজ কিন্তু সেই চেয়ারগুলো ফাঁকা। ক্যামেরায় শুভরাজের সঙ্গে সোমা, Zee 24 Ghanta.
সুপ্রিম রায়ের পর সব হিসেব নিকেশ পাল্টে গিয়েছে। এতদিন যারা স্কুলে পড়াতে আসতেন তারা আর আসবেন না। বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস হাই স্কুলের ছবি দেখছেন আপনারা।
অঙ্ক জীবন বিজ্ঞান ক্লাস নেওয়ার জন্য চারজন করে শিক্ষক ছিলেন। সুপ্রিম কোর্টের রায়ের পর তিনজন করে তারা স্কুল ছেড়ে চলে যেতে বাধ্য হলেন, একজন করে শিক্ষক রয়ে গেলেন। আবার কোনো কোনো বিষয়ে একজনও শিক্ষক রইলেন না। স্কুল চালানোর ক্ষেত্রে এমনই সংকট তৈরি হয়েছে। এই সংকট কিভাবে কাটানো যাবে? স্কুলের প্রধান শিক্ষক যেটা বলছেন যে এই সময়কালে, অর্থাৎ যতদিন না নতুন করে নিয়োগ হচ্ছে, স্কুলের প্রায় 15 জন শিক্ষক তারা চলে গেছেন। স্কুলের পঠন পাঠন স্বাভাবিক রাখার জন্য বাইরে থেকে কিছু শিক্ষক নিয়ে আসার প্রয়োজন রয়েছে, কিন্তু সেটা কিভাবে সম্ভব হবে স্কুল পরিচালন যে কমিটি রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে তারা স্থির করবেন। হুগলির বাঁশবেড়িয়া থেকে সুদীপ কোলের সঙ্গে বিধান সরকার, Zee 24 Ghanta.
সুপ্রিম কোর্টের রায় 2016-র গোটা প্যানেল বাতিল। আরামবাগ গার্লস ও আরামবাগ বয়েজ স্কুল 5 জন শিক্ষিকার চাকরি বাতিল। স্কুলে হতাশা ছায়া, এবার কি করবেন ভেবে পাচ্ছেন না তারা।
সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক বা শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগ গার্লস স্কুলে, অর্থাৎ শিক্ষাঙ্গনে একটি নামী স্কুল, রাজ্যময় নামী স্কুল, যেখানে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্ট্যান্ড করে, র্যাঙ্ক করে। সেই স্কুলে কিন্তু একবারে 5জন শিক্ষিকা চাকরি হারিয়েছেন এবং তার সঙ্গে একজন গ্রুপ ডি এবং একজন গ্রুপ সি, অর্থাৎ মোট 7জন শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে অফ আছে। কি করে চলবে? চরম বিপর্যয়ের মধ্যে পড়েছেন দিদিমণিরা। তাদের বক্তব্য, এখন পরীক্ষা চলছে, আমরা চালিয়ে নিচ্ছি, কিন্তু যখন স্কুল শুরু হবে, ক্লাস শুরু হবে, তখন আমরা কী করে চালাবো? একদম 7জন অফ মানে 7টা পিরিয়ড অফ যাবে। ক্যামেরায় চিন্টু দাসের সঙ্গে দিব্যেন্দু সরকার, আরামবাগ, Zee 24 Ghanta.
সুপ্রিম কোর্টের রায়ে মহাবিপাকে যোধপুর পার্ক বয়েজ স্কুল, চাকরি গিয়েছে একমাত্র গ্রুপ ডি কর্মী।
সুপ্রিম কোর্টের গতকালের রায়ের পরে মহা আতান্তরে পড়েছে যোধপুর পার্ক বয়েজ স্কুল। এই স্কুলে গ্রুপ ডির 4 জন কর্মী থাকার কথা, তার রিকুইজিশনও আছে। কার্যক্ষেত্রে ছিলেন মাত্র একজন কর্মী, গতকাল তার চাকরি চলে গেছে। চাকরি চলে যাওয়ার মুহূর্তেও তিনি স্কুলেই ছিলেন, কান্নায় ভেঙে পড়ছিলেন বারবার। সেই অবস্থায় তাকে গতকাল বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। সবথেকে বড় সমস্যা এই মুহূর্তে স্কুল পরিচালনার ক্ষেত্রে, তার কারণ এই স্কুলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির ল্যাব চলে, যে ল্যাবের মূল টেকনিশিয়ান বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে গ্রুপ ডির ওই কর্মী নিয়োজিত ছিলেন। এছাড়াও এই স্কুলে মিড ডে মিলের যে স্যাংশনের টাকা এবং মিড ডে মিল ব্যবস্থা পরিচালনা গোটাটাই ছিল ওই গ্রুপ ডি কর্মীর হাতে। এখন এই প্রক্রিয়াগুলো স্কুলে কিভাবে চলবে তা ভাবতে গিয়েই কার্যত গভীর চিন্তায় পড়ে গেছেন স্কুল কর্তৃপক্ষ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে Ayan, Jodhpur Park boys school, Kolkata.
Dumdum Motijheel girls স্কুলে দুজন সহকারী শিক্ষিকা ও দুজন শিক্ষাকর্মী চাকরি হারা, যথেষ্ট অসুবিধা হবে বলে জানান প্রধান শিক্ষিকা।
সুপ্রিম কোর্টে 2016 সালের এসএসসির প্যানেল বাতিল এবং এই ঘটনার পর দমদমের বেশ কিছু স্কুলের থেকেই কিন্তু দুজন, তিনজন এবং কোনো স্কুলে চারজন করে শিক্ষক শিক্ষিকার কিন্তু ইতিমধ্যেই তাদের নাম রয়েছে সেই তালিকায়। এবং যেমনটা স্কুল কর্তৃপক্ষ যেমনটা জানাচ্ছে, আমি এই মুহূর্তে রয়েছি দমদম অরবিন্দ বিদ্যা মন্দির, সেই স্কুলের তিনজনের কিন্তু ইতিমধ্যেই সেই প্যানেলে নাম রয়েছে এবং তাদের চাকরি বাতিল হয়েছে। এবং স্কুলের পক্ষ থেকে ইতিমধ্যেই প্রধান শিক্ষক যেমনটা জানাচ্ছিলেন যে স্কুল চালানো আগামী দিনে কিন্তু অসম্ভব হয়ে যাবে। এখন বিকল্প ভাবনা চিন্তা নিয়ে কিন্তু তারা ম্যানেজিং কমিটির সাথে মিটিং করবে, এরপরে তারা সিদ্ধান্ত নেবে যে কি করে পরবর্তীভাবে এই শিক্ষকদের জায়গায় অন্য শিক্ষক কিভাবে নিয়োগ করা যায় এবং পার্ট টাইম টিচার এনে কিভাবে সেই জায়গাটা সামাল দেওয়া যায়। দমদম থেকে সৌমেন ভট্টাচার্য, Zee 24 Ghanta.
শ্যামবাজারের the park institute এই সরকারি স্কুল থেকে দুজন শিক্ষকের চাকরি গিয়েছে। শ্যামবাজারের the park institute এই সরকারি স্কুল থেকে দুজন শিক্ষকের চাকরি গিয়েছে, আর সদ্য শতবর্ষ পার করলো এই স্কুল।
গত মাসেই 100 বছরে পা রেখেছে পার্ক ইনস্টিটিউট, উত্তর কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুল বিল্ডিং দেখলেই বোঝা যায় যে এই স্কুলের বিল্ডিংটা আস্ত একটা হেরিটেজ। কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা, সুপ্রিম কোর্টের গতকালের রায়ের পর এই স্কুলের দুজন শিক্ষকের চাকরি চলে গেছে। তার মধ্যে একজন রসায়নের, একজন অঙ্কের। হঠাৎ করে এভাবে চাকরি যাওয়াতে এই স্কুলের পড়ুয়াদের কিভাবে ক্লাস অ্যাডজাস্টমেন্ট হবে তা ভাবতে গিয়েই কার্যত হিমশিম খাচ্ছে স্কুল কর্তৃপক্ষ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
দক্ষিণ কলকাতার বিজেপি সভাপতি অনুপম ভট্টাচার্যর নামে আবারও পোস্টার। এবার বিতর্কিত পোস্টার পড়ল বেহালাতে। এর আগে আপনারা জানেন এই অনুপম ভট্টাচার্যের নামে এর আগেও পোস্টার পড়েছিল। দক্ষিণ কলকাতার বিজেপি সভাপতি অনুপম ভট্টাচার্যের নামে আবারও পড়ল পোস্টারের, এবার বিতর্কিত এই পোস্টার পড়ল বেহালাতে।
ঢাকুরিয়া সেলিমপুর থেকে গড়িয়াহাট, এবার একদম অনুপম ভট্টাচার্যের ঘরের মাঠ বেহালা। বেহালা 14 নম্বর থেকে ব্লাইন্ড স্কুল পর্যন্ত ডায়মন্ড হারবার রোড বরাবর এই মেট্রো পিলারের গা ধরে ধরে একটার পর একটা বিতর্কিত পোস্টারে নিঃসন্দেহে বাড়ল বিজেপির বিড়ম্বনা। দলীয় নেতৃত্ব একাধিকবার বলেছেন, নতুন সভাপতি নির্বাচনকে ঘিরে প্রত্যেকবারই বিজেপিতে এই ধরনের বিতর্ক জন্ম নেয় এবং তারপর আবার কর্মীরা মিলেমিশে কাজ করেন। কিন্তু অনুপম ভট্টাচার্যকে নিয়ে বিতর্কিত পোস্টারের হিড়িক যেন আর থামছেই না, নিঃসন্দেহে যা দলীয় নেতৃত্বের মাথা ব্যথার অন্যতম বড় কারণ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
পশ্চিমবঙ্গ দিবসে জনসংযোগে জোর, রাজ্যের প্রতিটি প্রান্তে বাংলা সংস্কৃতি বজায় রেখে কর্মসূচি তৃণমূল কংগ্রেসের।
রামনবমীকে কেন্দ্র করে রাজ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি যখন রামনবমী পালনে তোড়জোড় শুরু করেছে, তৃণমূল কংগ্রেসের হাতিয়ার কিন্তু পশ্চিমবঙ্গ দিবস। পয়লা বৈশাখে রাজ্যের পশ্চিমবঙ্গ দিবস হিসাবে চিহ্নিত হয়েছে। পশ্চিমবঙ্গ দিবস সাড়ম্বরে পালন করেন, তার জন্য রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছ থেকে লিখিত নির্দেশ পৌঁছেছে রাজ্যের সমস্ত ব্লকে সমস্ত নেতাকর্মীদের কাছে। তৃণমূল কংগ্রেস চাইছে রাজ্যের সংস্কৃতি মেনে রাজ্য জুড়ে ঘটা করে পশ্চিমবঙ্গ দিবস পালন করুক, যাতে বাংলার ঐতিহ্যকে মানুষের সামনে তুলে ধরা যায় এবং এই পশ্চিমবঙ্গ দিবসকে কেন্দ্র করে জনসংযোগ যাতে আরও নিবিড় করা যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ দিবস পালন করতে চলেছে ঘটা করে বলে মনে করছে রাজনৈতিক মহল। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দেবজ্যোতি দত্তের সঙ্গে প্রবীর চক্রবর্তী, কলকাতা।
এপিক ইস্যুতে নির্বাচন কমিশনের উপর চাপ বাড়াতে নয়া কৌশল তৃণমূল কংগ্রেসের। দিল্লিতে নির্বাচন কমিশন থেকে বিজয় চক পর্যন্ত পদযাত্রা তৃণমূল কংগ্রেসের। এর আগেও আপনারা জানেন এপিক ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস বারংবার সোচ্চার হয়েছেন সংসদের উভয় কক্ষে।
তৃণমূল কংগ্রেসের সাংসদরা নির্বাচন কমিশন থেকে পদযাত্রা করে বিজয় চকে পৌঁছচ্ছেন এবং বিজয় চকে গিয়ে তারা সাংবাদিকদের মুখোমুখি হবেন। এপিক কার্ডের এই যে নম্বর, এই এপিক কার্ডের নম্বর পেছনের কার্ডটিতেও একই নম্বর, অর্থাৎ একই ব্যক্তি একাধিক কার্ড, একই কার্ড একাধিক ব্যক্তি। এই যে অভিযোগ, এই অভিযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস সংসদের লোকসভা এবং রাজ্যসভায় তারা অভিযোগ করেছিলেন, কিন্তু সেই অভিযোগ নথিভুক্ত হয়নি। তারা আলোচনা চেয়েছিলেন, আলোচনা হয়নি। তার প্রতিবাদেই তৃণমূল কংগ্রেসের সাংসদরা জাতীয় নির্বাচন কমিশন থেকে সংসদ ভবন লাগোয়া রফি মার্গ, সেই রফি মার্গ দিয়ে তারা বিজয় চকে পৌঁছচ্ছেন এবং সেখানেই তাদের যে অভিযোগ তারা সেটি রেজিস্টার করবেন, তারা নির্বাচন কমিশন সহ সবার দৃষ্টি আকর্ষণ করবেন। তৃণমূল কংগ্রেসের এই অভিনব যে প্রতিবাদ, রাস্তায় হাঁটছেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা। নয়াদিল্লি থেকে রাজীব চক্রবর্তী, Zee 24 Ghanta.
রামনবমীতে কলকাতায় যান শাসন। রবিবার দিনভর কলকাতায় পণ্যবাহী গাড়ি চলাচল নিষিদ্ধ।
এখনো পর্যন্ত কলকাতা পুলিশের কাছে রামনবমীর শোভাযাত্রা যে কটি আবেদনপত্র জমা পড়েছে তার বাইরেও প্রচুর প্রচুর এরকম সংগঠন আঞ্চলিকভাবে কলকাতায় সেদিন শোভাযাত্রা বের করবেন বলে পুলিশের অনুমান। ঠিক সেই কারণেই যাতে কোনোভাবেই শোভাযাত্রাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা বা যানজটের মতো পরিস্থিতি তৈরি না হয় সেজন্য সতর্ক পুলিশ। ইতিমধ্যেই যে নির্দেশিকা জারি করা হয়েছে তাতে বলা হয়েছে সেদিন কলকাতা শহরের বুকে বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত কোনো পণ্যবাহী গাড়ি চলাচল বা প্রবেশ করবে না। এমনিতেই কলকাতা শহরের বুকে সকাল 7টার পর ভারী পণ্যবাহী গাড়ি চলাচল নিষিদ্ধ। পাশাপাশি যখন যেখানে শোভাযাত্রা বেরোবে তখন সেভাবে পরিস্থিতি আঁচ করে পুলিশকে স্থানীয়ভাবে যান নিয়ন্ত্রণের সম্পূর্ণ ফ্রিডম বা স্বাধীনতা দেওয়া হয়েছে লালবাজারের পক্ষ থেকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
মোথাবাড়ি কাণ্ডের আজ দিল্লিতে বাংলায় হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগে আইনজীবী সংগঠনের বিক্ষোভ।
লয়ার ফর জাস্টিস এই সংগঠনের নামে দিল্লিতে বঙ্গভবনের সামনে, হেলি রোডে যে বঙ্গভবন, সেই বঙ্গভবনের সামনে বিক্ষোভ চলছে। আর সেই বিক্ষোভ প্রদর্শনে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। আমরা দেখতে পাচ্ছি সেখানে তাদের বাড়িতে ঢোকানো হচ্ছে এবং এই ছবি যেখানে দেখা যাচ্ছে যে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এই বিষয়কে সামনে রেখে এর ওপর অত্যাচারের অভিযোগ তুলে বিক্ষোভ দেখানো চলছিল এবং সেই বিক্ষোভে আমরা দেখলাম কবির শঙ্কর বসু, যিনি এই লয়ার্স ফর জাস্টিসের আহ্বায়ক, তিনি আহ্বান জানিয়েছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিজেপির সাংসদদের পুলিশ গাড়িতে তুলছে, পুলিশ বাসে তুলে থানায় নিয়ে যাচ্ছে। আর এইভাবেই দিল্লির বঙ্গভবনের সামনে একটা উত্তেজনার পরিবেশ তৈরি হলো। নয়াদিল্লি থেকে রাজীব চক্রবর্তী, Zee 24 Ghanta.
তপসিয়ায় দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গতকাল রাতে পুকুরে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ ভাসতে দেখা যায়। তপসিয়াতে সেখানে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গতকাল রাতে পুকুরে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ ভাসতে দেখা যায়।
তপসিয়ার সাপগাছি এলাকার একটি পুকুর থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে তিলজলা থানার পুলিশ। তবে জনবহুল এলাকায় কিভাবে এক ব্যক্তির দেহ পুকুরে ভাসছে সেই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে তদন্তকারী কর্তাদের মনে। একই সঙ্গে পুলিশ কর্তারা মনে করছেন ওই ব্যক্তি স্নান করতে নেমে গিয়েও তলিয়ে যেতে পারেন। তবে ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে বলেও পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং অপরদিকে ওই ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা করছেন পুলিশ কর্তারা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ওই দেহটি কবে থেকে ওই পুকুরে পড়েছিল, কিভাবে মৃত্যু হলো সেই বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে রনয়, কলকাতা।
শিলিগুড়িতে দিল্লি সিবিআইয়ের হানা, ঘুষ দেওয়ার সময় এজেন্সির হাতে পাকড়াও ঠিকাদার।
কেন্দ্রীয় সংস্থা এমইএস এ কাজ পাইয়ে দেবে বলে হাতে নাতে ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে এই এমইএস এরই একজন ক্যাশিয়ার, তার নাম মিথিলেশ কুমার। ঠিক তাকে জিজ্ঞাসাবাদ করেই জানা যায় শিলিগুড়ির এক প্রখ্যাত ঠিকাদারের নাম, তার নাম অসীম কুণ্ডু। পরবর্তীতে সিবিআই এর দল শিলিগুড়ির হাকিমপাড়ায় অসীম কুণ্ডুর বাড়িতে গিয়ে প্রায় 10.5 ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদের পরে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে সিবিআই এর হাতে। জানা যায় এই ঘটনার সাথে আরো বেশ কয়েকজন জড়িত রয়েছে। ইতিমধ্যেই সিবিআই তাদের সন্ধানে রয়েছে। এই ঘটনায় দুজনকে সিবিআই গ্রেপ্তার করেছে। শিলিগুড়ি থেকে ক্যামেরায় তুহিনের সাথে নারায়ণ, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.